আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সোনিয়ার সেলাই ঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। দেখুন, আমি এই যে পাটের বস্তা দিয়ে সুন্দর একটা পাপোশ তৈরি করে দেখাবো। আমি প্রথমে বস্তাটাকে লং লম্বা মেপে দেখাচ্ছি পঁচিশ ইঞ্চি, আর চওড়া নিয়েছি আমি ষোলো ইঞ্চি। আপনারা চাইলে থেকে ছোট বড় করে নিতে পারেন। এখন দেখুন, আমি মাঝখানেও একটু দাগ দিয়ে নিয়েছি, এভাবে ভাঁজ করে মাঝখানটাতে চাপ দিয়ে আমি একটু মার করে নিয়েছি। বন্ধুরা দেখুন, আমি বস্তাটার পিছনে একটা কাপড় লাগিয়ে দিয়েছি। কাপড়টা লাগিয়ে দেওয়াতে বস্তার যে ময়লা, ওই ময়লাটা কখনো ঘরে পড়বে না, বস্তাটা সম্পূর্ণ ঢেকে যাবে। এখন দেখুন, আমি এই যে একটা কাপড় নিয়েছি, ভিতরে লম্বা দশ ইঞ্চি, চওড়া সাড়ে চার ইঞ্চি, আর ভিতরে একটু পিন আপ করে দিয়েছি যাতে কাপড়টা না সরে যায়। আর এখন আমি সাইড দিয়ে সুন্দর করে কাপড়গুলো লাগিয়ে দিব। আমি এই চেকুন কাপড়গুলো নিয়েছি আড়াই ইঞ্চি করে। সাইডে আমি যে কাপড়গুলো লাগাবো এগুলো আমি আড়াই ইঞ্চি করে নিয়েছি। যারা আপনারা চাইলে আরও চেকুন মোটা নিতে পারেন। এটাকে দেখুন এভাবে সুন্দর করে লাগিয়ে দিতে হবে। নখ দিয়ে একটু চেপে দিলে সুন্দর আয়রনের মতো ফিনিশিং হয়ে থাকবে। দেখুন, আমি একটা পিন আপ করে রাখলাম যাতে কাপড়টা না সরে যায়। এখন দেখুন, এভাবে কাপড়গুলো চারি সাইডে সুন্দর করে আমি লাগিয়ে দিব। কাপড়টারও সুন্দর করে দুইটার মাথায় আমি পিন আপটা করে দিচ্ছি। আর কাপড়টা আমি সাইড দিয়ে বাটি কাপড়টা কেটে দিব। এপাশেও সেম একইভাবে আমি এই একই কালারের কাপড়গুলো লাগিয়ে দিব। এখন আমি প্রথমে চার কোনাতে কাপড়টা লাগিয়ে দিব, তারপর এটাকে আবার যে লম্বা পাশেও চওড়া পাশটাতেও সুন্দর করে লাগিয়ে দিব। দেখুন, কাপড়টাকে উল্টিয়ে নিয়ে নখ দিয়ে একটু চেপে দিয়ে আবারও একটু পিন আপ করে রাখবো। এভাবে আমি প্রত্যেকটা কাপড় সুন্দরভাবে বসিয়ে দিয়ে দিয়ে সেলাই করে নেব। এই সেম একইভাবে আমি বসিয়ে দিব। আবারও দেখুন, এই সেলাই করা কাপড়টাকে আমি উল্টিয়ে দিব। এক্সট্রা কাপড়টা কেটে দিতেও পারেন, আবার আপনারা ভিতরেও সেলাইয়ের ভিতরেও চলে যাবে, দেখা যাবে না। দেখুন সেম একইভাবে আমি চারপাশে কাপড়গুলো লাগিয়ে নিচ্ছি।
বন্ধুরা দেখুন, আরও একটা কালারের কাপড় আমি চারপাশে সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আবার আরও একটা কালার কাপড় নিয়েছি আমি, নিয়েছি আমি একইভাবে সবগুলো কাপড় আমি এভাবে লাগিয়ে দিব। বন্ধুরা, এভাবে টুকরো কাপড় যদি আমরা ফেলে না দিয়ে ঘরে সুন্দর সুন্দর জিনিস তৈরি করি, ঘরের সৌন্দর্য বেড়ে যাবে, তারপরও আমাদের টাকা পয়সারও সাশ্রয় হবে। আর এভাবে টুকরো কাপড় দিয়ে আমরা কিন্তু বিভিন্ন, দেখুন আমি আরও একটা ছাপা কাপড় সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এই কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিয়ে আমি সেম চারিপাশে আবার অন্য কালারের একটা কাপড় লাগিয়ে দিব। বন্ধুরা দেখুন, আরও একটা কালারের কাপড় আমি লাগিয়ে দিয়েছি। ভিউয়ার্স দেখুন, এভাবে বিভিন্ন কালারের কাপড় দিয়ে আমি সুন্দরভাবে পাপোশটা তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এখন দেখুন, উল্টা পিঠ দিয়ে আমি সাইডের এক্সট্রা কাপড়গুলো কেটে সেটে ফেলে দিয়েছি। এখন এখানে আমি পাইপেন লাগিয়ে দিব। চার কোনার পাশে আমি পাইপেন লাগিয়ে দিব। আমি প্রথমে পিছন দিকটা দিয়ে পাইপেনটা ধরবো, পিছন দিকটা দিয়ে ধরে আমি পরে সিধা পিঠে উল্টিয়ে নিব। দেখুন, আমি একটা পাশ করে চারটা পাশে প্রথমে পাইপেনের কাপড়টা লাগিয়ে দিব। এখন পাইপেনের কাপড়টাকে উল্টিয়ে নিয়ে সিধা পিঠে এনে এভাবে একটু ভাঁজ করে চাহিদা অনুযায়ী মোটা চিকন করে দিতে হবে। আপনাদের যেরকম চাহিদা সেরকম মোটা বা চিকন করে দিবেন। আমি এখানে এক ইঞ্চির মতো রেখেছি। এখন পাইপেনের কাপড়টার উপরে একটা চাপ সেলাই দিয়ে আমি কাপড়টাকে সুন্দরভাবে সেট করে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমার একটা পাশে পাইপেনটা সেট করে নেওয়া হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। এভাবে আমি চারপাশে সেম একইভাবে পাইপেনের কাপড়টা সেট করে নিয়েছি। আর দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।